দুটি পরিবাহী প্লেটের মাঝখানে অপরিবাহী পদার্থ স্থাপন করে যে ডিভাইস তৈরি করা হয় তাকে বলে ক্যাপাসিটর। ক্যাপাসিটর চার্জ ধরে রাখতে পারে, এজন্য অতীতকালে একে বলা হতো কন্ডেন্সার। ক্যাপাসিটর একটি বৈদ্যুতিক প্যাসিভ ডিভাইস। ক্যাপাসিটরের বাংলা অর্থ ধারক। ক্যাপাসিটর হলো ডিভাইস বা সার্কিটের উপাদান এবং ক্যাপাসিট্যান্স হলো এই ক্যাপাসিটরের গুণ বা বৈশিষ্ট্য। একটি ক্যাপাসিটর কী পরিমাণ চার্জ ধরে রাখতে পারবে তা বোঝানোর জন্য ক্যাপাসিট্যান্স ইউজ করা হয়। ক্যাপাসিট্যান্সের মান অনুযায়ী নির্ভর করে যে এই ক্যাপাসিটরটা চার্জ বেশি ধরে রাখতে পারবে নাকি কম ধরে রাখতে পারবে। এসি এবং ডিসি উভয় ধরনের বিদ্যুতেই দুই ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়, একটি পরিবর্তনশীল মানের আর একটি স্থির মানের। স্থির মানের ধারকের আবার দুইটি প্রকারভেদ রয়েছে, একটি পোলার এবং অপরটি নন পোলার। যে ক্যাপাসিটরে নির্দিষ্টভাবে পজিটিভ এবং নেগেটিভ পোল নির্ধারণ করা থাকে তাকে বলা হয় পোলার স্থির ক্যাপাসিটর, এবং যেটা নির্দিষ্ট করা থাকে না সেটাকে বলা হয় নন পোলার স্থির ক্যাপাসিটর। চিত্রে আমরা সব ধরনের ক্যাপাসিটরের প্রতীকগুলো দেখতে পাচ্ছি। পোলার ক্যাপাসিটরের প্রতীক প্লাস এবং মাইনাস চিহ্ন দ্বারা পোলারিটি নির্দেশ করে। আবার একটি প্লেট বাঁকা করা থাকতে পারে, যদি বাঁকা করা থাকে তাহলে বুঝতে হবে সেটি নেগেটিভ পোল এবং অপরটি পজিটিভ পোল। আর শেষ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যাপাসিটরের প্রতীকে তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়েছে, সেটি দ্বারা পরিবর্তনশীল ক্যাপাসিটরকে বোঝানো হয়। ক্যাপাসিটরের এসআই একক হলো ফ্যারাড। একে ইংরেজি বড় হাতের অক্ষর এফ দ্বারা প্রকাশ করা হয়। ফ্যারাড একটি বৃহৎ একক হওয়ায় ব্যবহারের সুবিধার্থে একে মাইক্রো এবং পিকো রেঞ্জের এককে ব্যবহার করা হয়। বর্তনীতে অনবরত তড়িৎ প্রবাহ সক্রিয় রাখার জন্য ক্যাপাসিটর ব্যবহার করা হয়। মোটামুটি সব ধরনের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক ডিভাইসেই ক্যাপাসিটর ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ আমরা বৈদ্যুতিক ফ্যানের কথা বলতে পারি। বৈদ্যুতিক ফ্যান থেকে যদি আমরা ক্যাপাসিটর খুলে নিই তাহলে কি হবে? বৈদ্যুতিক ফ্যান থেকে ক্যাপাসিটর খুলে নিলে দেখা যাবে ফ্যানটি আর ঘুরবে না, কিন্তু যদি আমরা ফ্যানটি একটু হাত দিয়ে নাড়িয়ে দেই তখন ফ্যানটি ঘুরতে থাকবে, তবে বেশি স্পিড পাবে না। ক্যাপাসিটর সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম। এখন চলো আমরা স্ক্রিনে ক্যাপাসিটরের কিছু প্রাচীন এবং আধুনিক কালের চিত্র দেখি। এই ভিডিওটির মতো আরও এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পারো। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখতে সাহায্য করবে।